বলে প্রিয়ে, সত্যি দেবসভার মাঝে নৃত্য গীত করে শরীরে বড় ক্লান্ত হয়েছে।
বলো গো। সত্য
চলো প্রিয় চলো, আমরা কিছু সময়ের জন্য আমাদের সে ছোট্ট কুটির প্রাঙ্গণে বিশ্রাম করবো প্রিয়ে।
বেশ তাই হবে, এসো।
চলো প্রিয় চলো।
ওগো প্রাণ রমণ, আমার হৃদি ভূষণ, ওগো হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদি ভূষণ, হৃদয় রতন স্বামী। অন্তরে বাহিরে নিরক্ষিত মারে, মন মাঝে অন্তরে জামি। অন্তরে বাহিরে নিরক্ষিত মারে, মন মাঝে অন্তরে জামি। প্রাণ রমণ হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি, মন চিন্তামণি, আমারই আখির নয়ন মণি, মন চিন্তামণি, মরমে রয়ন ভূতি স্মৃতি সরণি।
একা এক প্রাণে তুমি আর আমি, ও অন্তর জামি প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
ঘুমো প্রভু।
এবার তুমি ঘুমো।
নারায়ণ নারায়ণ। এই তো চলে এসেছি আমি উষা নদীর কুটির প্রাঙ্গণে। আমি তাদেরকে ডেকে দেখবো, হয়তো তারা বিশ্রামে গেছে। উষা, অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
একে উষা অনিরুদ্ধ বলে কে যেন ডাকে। না না না, আমি একটি বার কুটিরে দরজা খোলা খুলে দেখবো বাইরে কে আছে। এ কি দেবঋষি নারদ, হঠাৎ করে কি বা মনে করে আমাদের সেই ছোট্ট কুটির প্রাঙ্গণে এসেছো তুমি?
নারায়ণ নারায়ণ। তুমি দেখে আমায় অবাক হয়ে গেলে তাই না?
আমি সত্যি তোমায় দেখে অবাক হয়ে গেছি।
অবাক অবাক হবে না কেন, আমি অসময়ে এসে পড়েছি। কিন্তু কেন এসেছি জানো অনিরুদ্ধ?
তুমি কেন এসেছো?
তোমাদেরকে পুনরায় নিয়ে যাব দেবসভায়, তাই এসেছি আমি। নারায়ণ নারায়ণ
দেবঋষি নারদ, একই কথা শোনালে? কিছুক্ষণ আগে দেবসভার মাঝে তেত্রিশ কোটি দেবতার সম্মুখে আমরা নৃত্যগীত করেছি, শরীর বড় ক্লান্ত হয়েছে, তাই দেবরাজ আদেশ করেছে বিশ্রামে যাওয়ার জন্য।
নারায়ণ
আমরা যে কুটির প্রাঙ্গণে বিশ্রাম করছি দেবঋষি নারদ।
নারায়ণ নারায়ণ। কিন্তু দেবরাজ আমাকে পাঠিয়েছে তোমাদেরকে নিয়ে যেতে। তুমি হয়তো জানো না কেন নিতে এসেছি।
কিন্তু বেশ বলো,
মর্তধাম হইতে এসেছে এক অতিথি, তোমাদের নৃত্য দেখবে বা গীত শ্রবণ করবে বলে।
সত্যি বলেছ, মর্তের অতিথি এসেছে আমাদের নৃত্যগীত শুনবার জন্য।
নারায়ণ
সত্যি দেবঋষি নারদ, এ তো আনন্দের কথা।
নারায়ণ
কিন্তু এই মুহূর্তে তো আমরা যেতে পারবো না। তবে নিশি প্রভাত হলেই অবশ্যই আমার অর্ধাঙ্গিনী প্রিয় আর আমি, আমরা দুজনেই যাবো সেই নৃত্যগীত করবার জন্য।
নারায়ণ। তুমি হয়তো জানো না, এই মুহূর্তে আমাকে নিয়ে যেতে বলেছে।
কিন্তু না, কি করে সম্ভব? এই মুহূর্তে আমরা যেতে পারবো না।
তোমরা যেতে পারবে না?
না না না,
নারায়ণ নারায়ণ। তোমরা যদি না যাও দেবরাজ যে অপমানিত হবে। তোমরা কি চাও দেবরাজ অপমান হোক?
আমরা কখনোই চাই না দেবরাজ অপমানিত হোক।
নারায়ণ।
কিন্তু দেবঋষি নারদ, তুমি তো এটাও চাও যে আজকের দিনে আমরা সত্যি ক্লান্ত, তাই বিশ্রামে গিয়েছি, তাই আজ আমাদের তুমি ক্ষমা করো, আমরা যেতে পারবো না।
দেবরাজ নারায়ণ।
নিশি প্রভাত হলেই নিশ্চয়ই আমি অতিথির মনোরঞ্জন করে ফিরে আসবো।
এ কি বলছো অনিরুদ্ধ, তুমি যাবে না?
বলি না
তোমরা যদি না যাও, দেবরাজ এও বলেছে, তোমরা যদি স্বইচ্ছায় না যাও দেবরাজ রুষ্ট হয়ে তোমাদের করবেন চরম অভিশাপ।
কি?
নারায়ণ নারায়ণ।
দেবঋষি নারদ, একই কথা শোনালে তুমি আমাদের অভিশাপ। দেবরাজ ইন্দ্র যদি একটিবার আমাদের অভিশাপ করে ভস্ম হয়ে যাব।
নারায়ণ নারায়ণ।
ওই দেব সবার মাঝে কখনো আর নৃত্য গীত করতে পারবো না। দেবঋষি নারদ,
বলো অনিরুদ্ধ।
অভিশাপ যেন দেবরাজ আমাদের না করে। আমাদের যতই দুঃখ কষ্ট হোক না কেন,
নারায়ণ।
আজকের দিনে যখন আমাদের দেবরাজ আদেশ করেছে, যাব যাব আমি তোমার সঙ্গে আমার অর্ধাঙ্গিনী প্রিয়কে নিয়ে। কথা দিচ্ছি আমি দেবঋষি নারদ, আমি আর নারাজ হব না। নৃত্যগীত করবার জন্য আমরা প্রস্তুত, কিন্তু কিছু সময় অপেক্ষা করো।
বেশ। নারায়ণ।
অর্ধাঙ্গিনী প্রিয় আমার ঘুমিয়ে আছে তো, ওকে জাগিয়ে নিয়ে আর তোমার সঙ্গে যাবো সেই দেবসভার মাঝে।
বেশ, তাই হবে। তোমরা কিন্তু বিলম্ব করো না, বিলম্ব হলে তোমরা জানো অভিশাপ।
আমরা বিলম্ব করব। বেশ, দেবঋষি নারদের আদেশ, আমাদের যেতেই হবে। হায়রে নিষ্ঠুরে নিয়তি, জানি না জানি না নিষ্ঠুরে নিয়তি আমাদের ললাটে এমন কি লিখনি লিখেছে। অর্ধাঙ্গিনী প্রিয় আমার ঘুমিয়ে আছে, একটিবার ডাকবো, উষা, ওগো প্রিয়ে, ওঠো না।
এ কি গো, তুমি আমায় কেন জাগিয়ে তুললে স্বামী?
হ্যাঁ প্রিয়ে, আমি তোমায় কেন জাগিয়েছি জানো?
বলো কেন?
আমাদের কুটির প্রাঙ্গণে দেবঋষি নারদ এসেছিল, আমন্ত্রণ করে গেছে প্রিয়ে, আমাদের যেতে হবে নাকি পুনরায় দেব সভার মাঝে নৃত্য গীত করবার।
হ্যাঁ, না না, ওই স্বর্গসভায় আমি আজকে দিনে যেতে পারবো না।
প্রিয়ে, এ কি বলছো তুমি?
হ্যাঁ স্বামী, হ্যাঁ হ্যাঁ গো,
আজকে স্বর্গ সবাই যেতে পারবে না? বলি কেন, কি হয়েছে তোমার?
যখন আমি বিশ্রাম কক্ষে যাই আমি তো স্বপ্ন নয়নে আমি দর্শন করেছি।
স্বপ্ন হেরেছ?
হ্যাঁ,
ওগো প্রিয় বলো না, কি এমন দুঃস্বপ্ন হেরেছ নয়নে আমার কাছে প্রকাশ করে বলো।
তবে শুনবে?
বলো প্রিয় বলো।
শোনো, বলি ওগো প্রাণনা, আজ অমঙ্গল হেরিলা
উষা,
নয়নে নাথ গো।
ও যে বামেতে সরে ও যায় আমার, ও প্রাণনাথ দক্ষিণে শিগা, ওই যে শুকনো ডালে বসে কাকা, ও প্রাণনাথ ডাকে কাকা রবে, ও যে চলিতেও ঝত লাগে গো, ও প্রাণনাথ মাথায় ঠেকে যা, ও যে দেব সবাই যেতে আমার, আ ওই আমার প্রাণ লাগে ভয়। ওই স্বর্গসভার কথা যখন আমায় বললে, প্রাণ বলছে, মন বলছে, আজকের দিনে স্বর্গসভায় গিয়ে বলছি আমি আমি তোমায় আজকের দিনে হারিয়ে ফেলব।
উষা, এই স্বপ্ন এনেছ নয়নে, যার জন্য তুমি প্রাণের ভয়ে তুমি আর যেতে চাইছো না। ওগো জানো প্রিয়, জানো, স্বপ্ন স্বপ্নের মতো আসে, আবার স্বপ্নের মতো চলে যায়। স্বপ্ন কখনো বাস্তবে হবার নয় প্রিয়।
না স্বামী না, আমার স্বপ্ন কখনো মিথ্যে হতে পারে না। যতবার স্বপ্ন দেখেছি ততবার যেন আমি তোমায় আমি হারিয়ে ফেলেছি। আজকে দিন আমায় তুমি স্বর্গ সভায় নিয়ে যেও না স্বামী।
উষা, আমি যে দেবঋষি নারদকে কথা দিয়েছি, আজ মর্তের রোদে দিয়ে এসেছে আমাদের নৃত্যকে শুনবার জন্য।
হ্যাঁ প্রাণ,
আমরা যদি দেবসভার মাঝে না যাই, ওই দেবরাজ ইন্দ্র রুষ্ট হয়ে আমাদের যদি অভিশাপ করবে, বলো না, অভিশপ্ত জীবন নিয়ে কি আমরা বেঁচে থাকতে পারবো?
না যাই।
ওগো ওগো, তুমি কি ভুলে গেছো? ভুলে গেছো সেই আমাদের সুন্দর বিরহতে পরিচয়ের কথা?
পরিচয়, আমাদের পরিচয় রয়েছে, এমনকি পরিচয় রয়েছে গো, বলো না।
হ্যাঁ হ্যাঁ, তবে শোনো, আমি তোমায় বলছি,
বেশ,
ও বলি ও গো উষা, দেখো প্রিয়, দেখো, ওগো চলো প্রিয়, ওই আমরা তো করিতে যা, ও প্রিয় তুমি পানে রাজার কন্যা প্রিয় গো, ও গো প্রিয় নামটি তোমার উষাবনী। জন্মসূত্র সত্যি তোমার দত্তের ঘরে কত সুন্দর তোমার মাতা পিতা তোমার নাম রেখেছে প্রিয়ে।
হ্যাঁ, কিন্তু তোমার পরিচয়
আছে অনেক বড় পরিচয়, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান, সে আবার কে জানো প্রিয়ে?
কি? হ্যাঁ, কে?
ও প্রিয়ে, ওই আমি কামে দেবের পুত্র প্রিয় গো, ও গো প্রিয় শ্রীকৃষ্ণের নাতি বলি।
শ্রীকৃষ্ণ ভগবান, আমার দাদুপ্রিয়, ভয় নেই, চলো দেব সবার মাঝে যাব।
হ্যাঁ
তেত্রিশ কোটি দেবতাগণ আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করবে।
যাবো স্বামী, যাবো। স্বামীর কথা রাখতে যতই দুঃখ হোক না কেন আমি যাবোই স্বর্গসভায়, আমায় নিয়ে চল।
বেশ, চলো প্রিয়, চলো।
চল।